আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর রসায়নের রস Cut সিরিজের নতুন আরেকটা পর্বে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো আজকের রসায়নের শর্টকাট অর্থাৎ রস Cut ক্লাসের মধ্যে আমরা আজকে যে জিনিসটা শিখবো সেটা হচ্ছে আমাদের আধুনিক পর্যায় সারণীর যে 18টা গ্রুপ আছে, এই 18টা গ্রুপের নাম আমরা আজকে শিখবো, ঠিক আছে? তো এই 18টা গ্রুপের নাম কিন্তু আমাদের এসএসসি এবং এইচএসসি লেভেলের এমসিকিউর মধ্যে সব জায়গায় তোমার এসে থাকে। তো এই 18টা নাম যদি আমরা মুখস্থ রাখতে পারি, তা আশা করি আমাদের এমসিকিউতে বিষয়টা খুবই সহজ হবে। তো দেখো, আমরা 18টা গ্রুপের নাম কিন্তু খুব সহজে সুন্দর করে লিখে রেখেছি। তো এদিক থেকে আমরা প্রথমে যদি খেয়াল করি, দেখবা গ্রুপ 1, এর নাম হচ্ছে তোমার কি ক্ষার ধাতু। গ্রুপ 2 নাম হচ্ছে মৃৎক্ষার ধাতু। গ্রুপ 3 থেকে 12 এর নাম হচ্ছে অবস্থান্তর ধাতু। গ্রুপ 11 নাম হচ্ছে মুদ্রা ধাতু। গ্রুপ 13 14 হচ্ছে বোরন ও কার্বন ফ্যামিলি। গ্রুপ 15 হচ্ছে নিক্টোজেন। গ্রুপ 16 হচ্ছে চ্যালকোজেন। গ্রুপ 17 হচ্ছে হ্যালোজেন। গ্রুপ 18 হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস বা নোবেল গ্যাস, যেটাকে আমরা তোমার কি অভিজাত গ্যাসও বলে থাকি। তো এই 18টা গ্রুপের নাম যদি আমরা খুব সহজে মনে রাখতে পারি, তাহলে আমাদের এমসিকিউতে বলো এবং অনেক সময় সৃজনশীল ক নম্বরে কিন্তু এসে থাকে যে গ্রুপ 11 নাম কি, বা গ্রুপ 13 নাম কি, বা গ্রুপ 17 নাম কি, বা গ্রুপ 18 নাম কি। তো আমরা যদি 18টা গ্রুপের নাম খুব সহজে মনে রাখতে পারি, তাহলে আমাদের এমসিকিউ উত্তর করাটা খুব সহজ হবে, ঠিক আছে? আমরা আরেকবার বলি, গ্রুপ 1 ক্ষার ধাতু, গ্রুপ 2 মৃৎক্ষার ধাতু, গ্রুপ 3 থেকে 12 অবস্থান্তর ধাতু, গ্রুপ 11 মুদ্রা ধাতু, গ্রুপ 13 14 বোরন কার্বন ফ্যামিলি, তারপর হচ্ছে গ্রুপ 15 নিক্টোজেন, গ্রুপ 16 চ্যালকোজেন, গ্রুপ 17 হ্যালোজেন, গ্রুপ 18 তোমার কি নিষ্ক্রিয় গ্যাস, ঠিক আছে? তো আমরা এই 18টা গ্রুপের নাম খুব সহজে মনে রাখবো এবং আমরা এই মনে রাখার মাধ্যমে আমরা খুব সহজে কিন্তু এমসিকিউ উত্তরগুলো করতে পারি। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।